আরএসপি দলের কে বলেছে কথাটা?
আমি যে আরএসপি দলের নেতৃত্ব বলেছে,
9 নম্বর ওয়ার্ড,
এখন কিছু কিছু লোকের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, কিছু লোক দালালি করে বেড়াচ্ছে বিজেপি।
9 নম্বর ওয়ার্ড,
রাজ্যের সেচ দপ্তরের জায়গা দখল করে নেওয়ার অভিযোগ উঠল জেলা তৃণমূল সভাপতি আব্দুল রহিম বক্সির বিরুদ্ধে। এই নিয়ে ইতিমধ্যেই আরএসপি দলের পক্ষ থেকে জেলা সম্পাদক সর্বানন্দ পাণ্ডে সরকারি জমি উদ্ধার, জেলা তৃণমূল সভাপতির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থার দাবি জানিয়ে দলের তরফে বিভাগীয় মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া এবং প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিনকে চিঠি দিয়েছেন। যদিও তার বিরুদ্ধে অভিযোগ ওঠা উড়িয়ে দিয়েছেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি।
Shri Begampur Saha 10 নম্বর ওয়ার্ড, শ্রী নারায়ণ দত্ত 11 নম্বর ওয়ার্ড, শ্রী বাবলু বিশ্বাস 12 নম্বর ওয়ার্ড, শ্রী বিজয় গুপ্ত 13 নম্বর ওয়ার্ড,
বিজেপির ইশারাতে কিছু লোক চলছে। যেহেতু মালদা জেলার বুকে আমি বিরোধীদের অপকর্মটা তুলে ধরার চেষ্টা করি, তারা যে জাত পাতের না মানুষকে ভাগ করে দিচ্ছে, বিজেপির ইশারাতে এই সমস্ত লোকগুলো চলাফেরা করছে, তাদের বিরুদ্ধে কথা বলি।
শ্রী কৈলাস চৌধুরী 14 নম্বর ওয়ার্ড, 14 নম্বর ওয়ার্ড,
আরএসপি দলের জেলা সম্পাদক সর্বানন্দ পাণ্ডে সংবাদ মাধ্যমকে জানান, তৃণমূল জেলা সভাপতি তথা মালতীপুর বিধানসভা তৃণমূল বিধায়ক আব্দুর রহিম বক্সি সরকারি জমি বাংলো দখল করে ব্যবসা ফেঁদে বসেছেন। তবে দীর্ঘদিন ব্যবহার না হয় একসময় গোটা বাংলা পরিত্যক্ত হয়ে আগাছা জরাজীর্ণ হয়ে যায় সেই বাংলোটি। এই সোসাইটির কর্ণধার ছিলেন আব্দুর রহিম বক্সি। তবে এই লিজ ছিল 5 বছরের। 2011 সালে আরএসপির হয়ে রতুয়ার বিধায়ক হন রহিম বক্সি। অভিযোগ, তৃণমূলে যোগ দেওয়ার পর রহিম বক্সি আর এই জমির লিজ রিনিউ করেননি, কিন্তু বাংলোর জমি দখলও ছাড়েননি। যদিও তার বিরুদ্ধে ওঠা অভিযোগ ছড়িয়ে দিয়েছিল জেলা তৃণমূল সভাপতি তথা মালতীপুর বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক আব্দুর রহিম বক্সি। তিনি অস্বীকার করেন। তিনি বলেন, আমাকে বদনাম করার চক্রান্ত করা হচ্ছে। মালদা জেলা কংগ্রেসের সহসভাপতি অর্জুন হালদার ঠিক কি বলছেন এই বিষয়ে শোনাবো। এ বিষয়ে উত্তর মালদার বিজেপি সহ সভাপতি অভিষেক মিশ্র কি জানাচ্ছেন শোনাবো। এ বিষয়ে রাজ্যের সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন ঠিক কি বলছেন শুনুন।
তারা ষড়যন্ত্র করছে নির্বাচনের আগে কি করে যে রহিম বক্সিকে বদনাম করা যায়, অপদস্থ করা যায়।
ওয়ার্ড, নম্বর ওয়ার্ড,
যেভাবে বিজেপিরা চেষ্টা করছে মুখ্যমন্ত্রীকে অপদস্থ করার জন্য, অপমানিত করে, সেভাবে তারাও করছে।
সরকার নম্বর ওয়ার্ড, শ্রী ফারুক খান 17 নম্বর ওয়ার্ড,
আমি যদি কারো সম্পত্তি দখল করে থাকি, সে তার যদি ক্ষমতা থাকে, তার যদি মূরত থাকে, সে প্রমাণ করুক।
18 নম্বর ওয়ার্ড,
হ্যাঁ, আমি মাথা পেতে স্বীকার করে নিব যে আমি কোনো জায়গায় করেছি। এরকম কোনো কাজ রহিম বক্সি করে না।
18 নম্বর ওয়ার্ড, 19 নম্বর ওয়ার্ড,
কোথায় থেকে পেয়েছে, কি পেয়েছে আমার ঠিক জানা নেই। সে কথাটা আমি নিশ্চয় যখন দরকার পড়বে, যেখানে দরকার পড়বে সেখানে আমি হাজির হবো, সেখানে আমি প্রমাণ দিব।
নম্বর ওয়ার্ড,
আর তার যদি বুকে পাটা থাকে সে প্রমাণ দিবে রহিম বক্সি কথা কি প্রমাণ করছে।
21 নম্বর ওয়ার্ড,
এটা একটা বিজেপির চক্রান্ত। আর এই দালালটাকে সামনে করে নিয়ে মোটা অঙ্কের টাকার বিনিময়ে রহিম বক্সি।
রহিম বক্সি আর দুর্নীতি হচ্ছে সমার্থক। উনি আরএসপির আমল থেকে শুরু করে এই আমলে প্রভূত দুর্নীতি করেই যাচ্ছে। বিভিন্ন সরকারি সম্পত্তিকে দখল করে নিজের নামে রেকর্ড করে বিক্রি করছেন, তার ব্যবসায়িক স্বার্থে কাজে লাগাচ্ছেন। এই ঘটনাগুলো এলাকার মানুষ জানে এবং এই কিছুদিন আগে আরএসপির কোনো একজন নেতৃত্ব এটা নিয়ে কমপ্লেন করেছেন এবং সামাজিকভাবেও এটা নিয়ে সবাই ওনার বিরুদ্ধে আন্দোলন করছেন এবং উনি সব কিছুতে বিজেপির জুজু দেখছেন যে সব কিছুতে বিজেপি করছে। বিজেপি এখনও এই ব্যাপারে আন্দোলন করার প্রস্তুতি নিচ্ছে এবং উনি যা যা দুর্নীতি করেছেন গত উনি নিজের রাজনৈতিক জীবনে, আর 6 মাস পরে তার সমস্ত দুর্নীতির কবর খুঁড়ে তার সমস্ত কিছু আমরা বার করব এবং তার উপযুক্ত যাতে শাস্তি হয় সেই ব্যাপারটা আমরা দেখব।
এই আজকে প্রেস মিটে আমরা এই বলছি এবং আমরা গতকালকেই ডিএম মানস ভূঁইয়া, সেচ দপ্তরের মন্ত্রী এবং রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন কাছে আমরা অভিযোগ দায়ের করেছি। অভিযোগটা হচ্ছে যে তৃণমূলের মালদা জেলার তৃণমূলের বর্তমান সভাপতি, মালতীপুরের বিধায়ক আব্দুল রহিম বক্সি, তিনি 2019 সালের আগে পর্যন্ত আরএসপিতে ছিলেন, আরএসপি থেকে মালতীপুরের বিধায়কও হয়েছিলেন এবং তিনি 2008 সালে এই রতুয়াতে যে সেচ দপ্তরের একটা পরিত্যক্ত বাংলো ছিল, সেই বাংলোটা লিজে নিয়েছিলেন এবং লিজ নেওয়ার পরেই তিনি আর লিজ রিনিউ না করে আমাদের কাছে খবর যে তিনি যাদের ওই জমি যারা সেচ দপ্তরকে দিয়েছিল তাদের নামে রেকর্ড থেকেছে, রেকর্ডটা চেঞ্জ হয়নি, সেচ দপ্তরের নামে রেকর্ড হয়নি। সেই সুযোগকে কাজে লাগিয়ে তিনি ওই রেকর্ডের মূলে ওই জমি এবং বাংলো গোটাটাই তিনি দলিল বানিয়ে রেকর্ড করিয়েছেন তার এবং তার স্ত্রীর নামে, এবং সেই গোটা জায়গাটাকে দখল করে সেখানে নার্সারি স্কুল খুলেছেন। এখন রহিম বক্সি হয়তো কোথাও বলছেন যে আমি সেচ দপ্তরের কাগজ জায়গা নয়, সেচ দপ্তর প্রমাণ করতে পারেনি যে তার জায়গায় যাদের নামে জায়গা আছে তারা আমাকে বলেছিল আমি কিনে নিয়েছি। প্রশ্ন হচ্ছে যে রহিম বক্সি জানতেন যে এটা সেচ দপ্তরের জায়গা বলেই সেচ দপ্তর থেকেই তিনি লিজ নিয়েছিলেন এবং আজকে সরকারি শাসন ক্ষমতায় থেকে তিনি নিজেকে সমাজসেবী বলছেন, জনপ্রতিনিধি বলছেন। কিসের জনপ্রতিনিধি, কিসের সরকারি সমাজসেবক যে তিনি সরকারি সম্পত্তি রক্ষা না করে সরকারি সম্পত্তিকে আত্মসাৎ করছেন, সরকারি সম্পত্তি তার এবং তার স্ত্রী নামে দলিল বানিয়ে দখল করছেন। আজকে গোটা মানুষের কাছে এটা পরিষ্কার যে এদের সমাজসেবকের নাম করে ওই জনপ্রতিনিধির নামে এই তকমাটাকে ব্যবহার করে শুধু সরকারি এবং বেসরকারি সমস্ত সম্পত্তি দখল করে তারা পয়সা রোজগার ছাড়া এদের আর কোনো কাজ নেই। সরকারি সম্পত্তি দখল হয়েছে। আমরা রাজ্য সরকারের কাছে দাবি করেছি, আমরা জেলা সমাহর্তার কাছে দাবি করেছি, আমরা বলেছি যে এই জমি অবিলম্বে উদ্ধার করতে হবে এবং যারা যারা এই যোগ সাজসের সঙ্গে যুক্ত আছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। কারণ আমরা জানি এই সম্পত্তি শুধু রহিম বক্সি নয়, রহিম বক্সির অনুগামী কিছু সেচের কর্মচারী আছেন যাদের যোগ সাজসে রহিম বক্সি কাগজপত্র লোপাট করে এই জমি আত্মসাৎ করার জন্য জাল দলিল বানিয়ে তিনি নিয়েছেন। তার বিরুদ্ধে রাজ্য সরকারকে অবিলম্বে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে, এই দাবি জানিয়ে আমরা কালকে বলেছি। সেচ দপ্তরের জায়গা যে আমরা দাবি করছি, আমরা জানি যে রহিম বক্সি 2008 সালে লিজটা নিয়েছিলেন সেচ দপ্তর থেকে। সেচ দপ্তরের যদি জায়গা না থাকতো তাহলে রহিম বক্সি লিজ নিলেন কেন সেচ দপ্তরের কাছ থেকে? তিনি তো আগেই দখল করে নিতে পারতেন বা আগেই দলিল করে নিতে পারতেন, তা তো করেননি। আগে লিজ নিয়েছেন, লিজে থেকে তারপরে ইনি ওই যারা জমি দিয়েছিল তাদের কাছ থেকে, তাদের পরিবারের লোকের নামে রেকর্ড থেকেছে, তাদের কাছ থেকে দলিল বানিয়ে নিয়েছেন। এবং কথা বলছেন, তিনি বলছেন যে আমি অভিযোগ করেছি মানে আমি পাগল। তাহলে আমি বলি সব থেকে বড় পাগল ছিলেন মালদা জেলায় গনি খান চৌধুরী সাহেব, যে উনি বড় পাগল, যে উত্তর মালদাকে রক্ষা করার জন্য নদী বা ভাঙন থেকে রক্ষা করার জন্য নদী বাঁধ নির্মাণ করেছিলেন এবং নদী বাঁধ নির্মাণের সময় ওই কাজ পাগল মানুষ ওই ভালুকাতে ডাক বাংলো তৈরি করলেন, পঞ্চানন্দপুরে গঙ্গা ভবন তৈরি করলেন এবং রতুয়াতে এই বাংলো তৈরি করেছিলেন। আজকে রহিম বক্সি শুধু জমিটা আত্মসাৎ করছেন তা নয়, আজকে যে কাজ পাগল মানুষ ওই এলাকাটাকে রক্ষা করার জন্য করেছিল তার স্মৃতিটাকেও তিনি ধ্বংস করে দিচ্ছেন। আমরা বলছি এই জমি সেচ দপ্তরের জমিকে বেআইনিভাবে আব্দুর রহিম বক্সি দখল করেছেন। আমাদের দাবি হচ্ছে অবিলম্বে ওই জমি উদ্ধার করতে হবে এবং যারা এই বেআইনি কাজের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা মালদা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে জানিয়েছি, সেচ দপ্তরের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়াকে জানিয়েছি এবং গতকালকেই আমাদের সেচ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী মালদার মোথাবাড়ির বিধায়িকা তাকে সামিরা ইয়াসমিন, তাকেও আমরা এই কাগজ কালকে দিয়ে এসেছি। আমরা দাবি করেছি আপনি অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করুন।
আপনার নাম এবং পরিচয়?
আমি সর্বানন্দ পাণ্ডে, সম্পাদক, আরএসপি মালদা জেলা কমিটি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সর্বভারতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধী, বর্তমানে অপোজিশন লিডার লোকসভা, যখন তার পদযাত্রা ছিল মালদা জেলার উপর দিয়ে যাবে, সেখানে আমরা আইন মোতাবেক সেচ দপ্তরের বাংলো ব্যবহার করবার জন্য, কয়েক ঘন্টা ব্যবহার করবার জন্য আবেদন করেছিলাম। তখন সেই সেচ দপ্তরে সেই বাংলোটি ব্যবহার করার অনুমতি আমরা পাইনি। কিন্তু বর্তমানে আমরা যেটা জানতে পারছি, সেচ দপ্তরের জায়গা দখল করে শাসক দলের নেতা তিনি ব্যবসা করছেন। সেটা আমাদের অভিযোগ নয়, এই অভিযোগটা সেই নেতার যেখান থেকে জন্ম হয়েছিল সেই রাজনৈতিক দল আরএসপি, সেই আরএসপি দলের পক্ষ থেকে প্রশাসনের কাছে এই আবেদনটি বা এই অভিযোগটি করেছে। আমরাও আমাদের দাবি, যদি সরকারি জমি দখল করে শাসক দলের নেতা যদি সেটাকে ব্যবহার করে, তাহলে প্রশাসনের উচিত এই আবেদনটিকে খতিয়ে দেখে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।